আমরা এখন যে খামারটা এসেছি এটা হচ্ছে যে একই ঘরের ভিতরে এক পাশে দুটি গরু লালন পালন করা হচ্ছে আর এক পাশে উনি রাতের বেলা থাকেন।
এটা ভালো করে
এই যে দেখেন উনি রাতের বেলা এখানেই থাকেন, ওই যে তার এটি আছে। গত বছর কয়টা পালছিলেন?
গত বছর বলছিলাম একটা বলছিলাম 1,08,000 টাকা হচ্ছে,
না ঠিক আছে, দিবেন না, যা দিবেন না শেষ। আল্লাহ আল্লাহ আছে।
লাভ হয়েছিল কয় টাকা?
লাভ হয়েছে আল্লাহর রহমতে মনে হচ্ছে 80,000 টাকা লাভ হয়েছে।
ওইটাই হবে
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
ঘরের এক পাশে আমাদের এক চাচি বসবাস করে এবং সেই ঘরের ভিতরে অন্য পাশে তিনি দুটি ষাঁড় গরু লালন পালন করছে। আমরা আজকে দেখেন এই যে আমাদের চাচির ঘর, এই যে ঘরের ভিতরে আমরা এখন ঢুকবো। যে যে চাচি দাঁড়িয়ে আছেন বলছেন যে তার গরু দুটির কথা। ঘরের ভিতরে এক পাশে তার দুটি ছোট
যে কত গেছে বলতে
বসেন কাকা,
ছোট লাল দুটি ষাঁড় গরু, আরেক পাশে আমার চাচি, এখানে তিনি
আছে না 6, এটা হলো 150 কেজি, 6 কেজি, হ্যাঁ 6 8 কেজি
বসেন।
ঘুমায়, খায় দায়, রান্না বান্না সব কিছু করে। এই যে মানুষ এবং গরু একই ঘরের ভিতরে
হ্যাঁ
আল্লাহ
বসবাস করছে, সহ অবস্থান।
কি বাচ্চাটা সুন্দর আছে।
হ্যাঁ, এবং চাচি দুটি
কত করে কিনছেন এটি?
একই সিস্টেমের কিনে, এক কিনে আমি আমি কিনে।
ষাঁড় গরু, লাল রঙের ষাঁড় বাছুর কিনে নিয়ে এসেছে।
এ দেখেন,
যে বিজার মাইটা গো
পারবে না, পারবে না, ধরে লোক পাঞ্জালো নালে
খাটো করে বিন্দা উঠেছে
বাবা দে দে তুই দে।
পারবে না, ওষুধ নষ্ট করবে।
দেখো
তুমি যাও, তুমি দাঁড়ান, দিয়ে দিচ্ছি। তুমি কি আলাদা
বাবা বিচার লাগে
নাকে ধরতে না, ধরো নাকে ধরো, তুমি ধরো। দেখেন ওই আল্লাহ আল্লাহ
ধরি নাই এগো দেখে কিন্তু তাড়াতাড়ি কিরমি সুই না দিলে ভালো হইতো না।
ধরি
কিরমি সুই দিতে
তোনে ইয়া করছে খাটো করে বেঁধে দেয় দরিয়া দিকে
একটা কত ধরি আমি বাদ সারবো।
দেখে করে আসুন তুমি
হয়ে গেছে, ঢেলে দেন
হয়েছে, লাগতো না, লাগতো না, না।
না।
গত বছর তিনি একটি গরু লালন পালন করেছিলেন এবং সেখানে একটা ভালো লাভ করেছিলেন। এবছর তিনি দুটি গরু কিনেছেন। আমরা এখন যে খামারটা এসেছি এটা হচ্ছে যে একই ঘরের ভিতরে এক পাশে দুটি গরু লালন পালন করা হচ্ছে আর এক পাশে উনি রাতের বেলা থাকেন।
এটা ভালো করে
এই যে দেখেন উনি রাতের বেলা এখানেই থাকেন, ওই যে তার এটি আছে। হ্যাঁ, এই হলো তার বসত ঘর।
এটা আবার ঠান্ডা হয়ে
এই বসত ঘরের ভিতরে উনি থাকেন এবং এই পাশে গরু লালন পালন করেন।
বড় বিজার একের বিজার না।
দেখ কেন
হ্যাঁ
ভাই, একটু ঢেলে দেন, তাহলে খুলে যাবে।
দুটি লাল ষাঁড় বাছুর,
আচ্ছা ডলান দেবে, পরে ডলা দেবে।
ওই 35, 36, 38
একটু ঢেলে দেন, হ্যাঁ, দুইটার বাম পাশ দিয়ে।
কর্ণ কর্ণ দিছ না দুটা
হাজার টাকা দরে গরু দুটো কিনে আনছে।
কত বড় হাঁটাইতে কইস,
5-6 মাস লালন পালন করার পরে এরাও বিক্রি করে দেবে।
একটা একটা দিতে পারবেন, একটা
এই যে এই চাচির গরু এই দুটা।
চালা কইতে না, কত বড় করে হাঁটাইতে কইস। হ্যাঁ
হ্যাঁ আর তাই দিব তো
হ্যাঁ, চাচি কেমন আছেন?
ভাই না
পানি দেন, পানি।
ভালো হয়েছে। আবার কয়
জি,
ভাই একটু পানি।
পানি দে, পানি
এই গরু দুটো চাচি, এই গরু দুটো কয় টাকাতে কিনছেন?
হ্যাঁ কি
আসেন ভিতরে আসেন। বলছি কি আপনি এই গরু দুটো কয় টাকাতে কিনছেন?
গরু দুইটা 1,05,000 10,000 টাকা দিয়ে কিনছি। হ্যালো আছে।
1,10,000 টাকাতে কিনছেন। আর সারাদিন কি কি খাওয়ান?
এই যে ফারাম ঘাস খাওয়াই, দুবলা ঘাস কাটতে আনি, কলমি ঘাস আনি, আবার
ভুসির কথা জিজ্ঞেস করেন, ভুসি কত
আর এই দানাদার ভুসি টুসি এগুলো দেন না?
ফ্যান পানি আনি, চাটি ভুসি খাওয়াই।
কতটুকু দেন, কতটুকু দেন?
চাটি ভুসি
হ্যাঁ
সারা বছর সবাই খাওয়ায়।
কতটুক দেন ভুসি?
ভুসি মনে যেন খাওয়ালে তো দিন 10-15 কেজি লাগবো, তোরে কম কমাই খাওয়াই, 6-7
কয় কেজি দেন সেটা বলেন।
10 কেজি খাওয়ায় 15 দিন,
কেজি খাওয়াই।
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ ছেলে।
10 কেজি খাওয়ায় 15 দিন।
10 কেজি 15 দিন খাওয়ায়। Thank you.
না না না,
10 KG ভুড়ি নাকি?
তাহলে
আর বেশি খাই, 15 দিন আবার 10 কেজি যায় কেমনে?
তো কতটুকু দেন বলেন?
4-5 কেজি লাগে না দিন, দুইবার খাওয়াই পানি।
এর মধ্যে কি আছে, কি খাবার আছে?
এর ভিড়ে মনে যেন আমি সেই পারতে নাই, ভাত কলসি করে ফ্যান আনি, ভাত আনি, আবার আঙ্গ পোলার বউ রান্ধে ভাত মুখ ফ্যান মুন থাকে খাওয়াই।
আমি বলছি 10 কেজি ভুসির মধ্যে কি কি আছে? গমের ভুসি আছে আর কুড়া।
গমের বসি আর কুড়া।
ঘুমের বসে আছে, কুড়ের বসে আছে, সব।
আর কি আছে?
আর কিছু খাওয়াই না, আর কিন্তু বেজাল মেজাল খাওয়াই না, এটাই খাওয়াই।
গম কতটুক, কুড়া কতটুক? গম কতটুক? অর্ধেক অর্ধেক, অর্ধেক কুড়া অর্ধেক গম।
হ্যাঁ
নাকি কুড়া বেশি অর্ধেক গম কম?
আরে ভাই 1 কেজি কুড়া, 2 কেজি কুড়া, 1 কেজি গম মনে
বুঝছেন না? এটা যা বলছে সত্যি, এখন বুঝছেন। তার মানে 1 কেজি ভাগে পড়ে না।
মানে বুঝে না, বুঝলে কই।
বুঝি না, আবার আমি এই যে করতে
এই গরুগুলো বিক্রি করবেন কবে?
গরু বিক্রি করে মালা বাসাইলে কুরবানির বেলা।
এতদিন ধরে পালবেন?
হ্যাঁ
তখন গরু অনেক বড় হয়ে যাবে না? ঘরের ভিতরে আপনার সমস্যা হবে না?
না না সমস্যা না, আল্লাহর রহমতে কিছু।
সবসময় কি ঘরের ভিতরে গরু পালন করে?
আমি সবসময় গরু বিক্রি গরু বলি, আমার ভাই যে কত গরু কিনে দিছে আগে, তো নেহুরকে আমার অনেক ইয়া আল্লাহ আমি কি আমার বাইরে আমার দুইটা বাছুর কিনে দাও, ভাই ভিতরে দিছে আল্লাহ।
মহান পাক রাব্বুল আলামিন যেন চাচির এই গরু দুটোকে ভালো রাখে এবং সামনে কুরবানির সময় যেন একটু ভালো পয়সা পায়। চাচির মুখের যে হাসিটা, এই হাসিটা যেন অম্লান থাকে, এই হাসিটা যেন আরও সুন্দর হয়, আমরা সেই প্রত্যাশা করছি। বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আবারও আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।